দুবাই শহরের সৌন্দর্য যদি আপনি উপভোগ করতে চান তাহলে আপনাকে রাত্রে বের হতে হবে। রাত্রে দুবাইয়ের মেইন সৌন্দর্যটা ফুটে ওঠে। কিছু মানুষের ভাগ্যে জোটে এই দুবাইয়ের সৌন্দর্য উপভোগ করার জন্য। বেশিরভাগ মানুষে কিন্তু
কর্মজীবন নিয়ে ব্যস্ত থাকতে হয়। সকাল পাঁচটা বাজে উঠে সন্ধ্যা ছয়টা বাজে তারা ঘরে চলে যায়। তাদের কাছে ঘোরাফেরার কোনো সময় নেই।
আমি যখন প্রথমবার দুবাইতে আসি তখন বন্ধুদের সাথে রাত্রে ঘোরার জন্য বের হইতাম। কাজ শেষ করার পরে রাত্রে এই দুবাই শহর ঘুরে বেড়াইতাম। চট্টগ্রামের এক ভাই যখন নতুন দুবাইতে আসে তখন যখন বিমান ল্যান্ডিং করতেছিল, যখন লাইটিং ব্যবস্থা দেখছিল, তখন বাবার কাছে কল করে বলছিল, বাবা আর টিয়া উড়ি গিয়েই। বাপে জিজ্ঞাসা করছিল তোমার টাকা কিভাবে উঠছে, তখন ছেলে উত্তর দিছিল, আই দুবাই শহরে এ দুগুণ লাইট দেখি দুবাইয়ের সৌন্দর্য উপভোগ করছি, আর টিয়া বেগুন উড়ে গিয়ে বাপ। চট্টগ্রামের ভাষা বলতে পারি না, তবুও একটু চেষ্টা করলাম চট্টগ্রামের ভাষা বলার জন্য। এভাবে বলছিল। এই ভিডিওটা ভাইরাল হয়েছিল প্রায় দুই হাজার বারো সালে, এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছিল, বাবা আ সব টিয়া উড়ে গিয়েই I Dubai সব সৌন্দর্য দিয়ে ফেললি। এখন দুবাইতে প্রতিদিন আমাকে ঘোরা হয় তথা আরব আমিরাতের সব জায়গায় ঘোরাফেরা হয়, কিন্তু আগের মতন সেই এনজয়টা আর নেই। কারণ আগে ঘুরতে বের হইতাম আর এখন আমি কাজের ক্ষেত্রে বের হই, কাজের জন্য দুবাইতে বের হই। মাঝে মধ্যে আমার নিজের কাছে চিন্তা চলে আসে, দুবাইতে যেভাবে লাইটিং ব্যবস্থা রয়েছে, রাস্তাঘাটে যেভাবে তারা কারেন্ট ব্যবহার করে, আমাদের দেশে যদি এর এক ভাগে থাকতো তাহলে কারেন্টই কখনো যেত না। গত সতেরো বছর শুধু আমাদেরকে উন্নয়নের গল্প শোনাইছে, কিন্তু উন্নয়নের দ্বারে কাছে আমরা কখনো পৌঁছাইতে পারিনি। বাড়িতে কল করলে এখনো আমার মেয়ে আমাকে বলে, বাবা কারেন্ট চলে গেছে, কিভাবে ঘুমাবো। দেশের মানুষকে বলতে চাই, নিজের অধিকারের জন্য লড়াই করুন, নিজের অধিকার নিয়ে বাঁচতে শিখুন। আপনারা হয়তোবা জানেন না, বড় লোকদের ঘরের কারেন্ট কখনো যায় না। শুধুমাত্র আমরা যারা জনগণ আছি, মধ্যবিত্ত ফ্যামিলি আছে, বা আমরা যারা জনগণ, তাদের ঘরের কারেন্টই সবসময় যাওয়া আসা করে। দেশের প্রতিটা ঘরে নেতা থাকা সত্ত্বেও কেন দেশের কারেন্ট থাকে না? দেশের কেন কারেন্ট ব্যবস্থা ভালো উন্নয়নের দিক থেকে আমরা এখনো পিছিয়ে আছি। যাই হোক, এসব কথা বললে এখন অনেকজনে বলবে আমি দালালি করতেছি। বাস্তব কথা এটাই, আমরা যারা নেতাদের গোলামি করি আমাদের ঘরের কারেন্ট যায়, কিন্তু নেতাদের ঘরে কারেন্ট কখনোই যায় না। একদিন রাত্রে আমি ঢাকা শহরে রাত্রে ঘোরার জন্য বের হয়েছিলাম, আমি দেখছি একশোটা লাইটের ভিতরে একটা লাইটও ঠিক মতন জ্বলে না। আপনারা একটু খেয়াল করে দেখেন, দুবাইয়ের রাস্তা প্রতিটা লাইটই কিন্তু ঠিক মতন জ্বলতেছে। উন্নয়ন এটাকে বলে, উন্নতশীল দেশ এগুলাকে বলে। যাই হোক, দুবাইতে রাত্রে গাড়ি চালাইতে কিন্তু অনেকই মজা। এজন্য আমি দুবাইতে ড্রাইভিং পেশাকে বেছে নিয়েছি। এখানে আমি অনেক কাজ জানা সত্ত্বেও আমি ড্রাইভিং চাকরিটাই করি। একটা কথা বলতে আমি ভুলে গেছি, গত ষোলো বছর আমি কখনোই দেখি নাই দুবাই শহর তথা আরব আমিরাতে কখনো কারেন্ট গেছে। এক মিনিটের জন্য কখনো কোথাও কারেন্ট যায় না। দুবাইতে হাজার হাজার মানুষ আসে ঘোরার জন্য, তাদের সময় উপভোগ করার জন্য, আর এর ভিতরে কোটি কোটি মানুষ আসে তাদের জীবিকা নির্বাহ করার জন্য। হাজার হাজার মানুষের সবসময় একটাই কমেন্ট করেন, দুবাইয়ের বিষয় কখন খুলবে, দুবাইতে কখন আপনারা আসতে পারবেন। আর আমরা যারা দুবাইতে আছি আমাদের জন্য কিন্তু দুবাইয়ের ভিসাটা বন্ধ রয়েছে। দুবাই শহরে যারা ভিসার দালালি করেন তথা আরব আমিরাতে যারা ভিসার দালালি করেন, আপনাদের কাছে একটা অনুরোধ, ভিসার দালালিটা অন্ততপক্ষে একটু বন্ধ রাখুন, আমাদেরকে একটু শান্তিতে বাঁচতে দেন। দুবাইয়ের ভিসার বন্ধর মেইন কারণ হয়েছে দালাল, কারণ দালালের কারণে অনেক রকমের সমস্যা হয়। দালালে অনেক রকমের ভিসা বের করে, দালালদের কারণে এই দেশে ভিসা বন্ধ রয়েছে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করে পাশে।